This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
July গণ অভ্যুত্থানের বছরপূর্তি উপলক্ষে বাংলাদেশ কনস্যুলেট অফিস রোববার এক অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। নিউইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট অফিসে ঢোকার সময় আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তথ্য ও সম্প্রচার উপদেষ্টাকে হেনস্থার চেষ্টা করেছেন। নিউইয়র্কের স্থানীয় সময় রোববার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। মাহফুজ আলম ঢোকার সময় কনস্যুলেট অফিসের সামনে আওয়ামী লীগের পতাকা হাতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে কর্মী ও সমর্থকেরা বিক্ষোভ করেন। তারা মাহফুজ আলমের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। মাহফুজ আলমকে উদ্দেশ্য করে ডিম ছুঁড়ে মারেন। শুধু তাই নয়, মবের মাধ্যমে কনস্যুলেট ভবনের কাঁচের দরজা ভেঙে ফেলেন। অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত আওয়ামী লীগ নেতাকর্মীরা তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বের হওয়ার অপেক্ষা করতে থাকেন। এই অবস্থায় কনস্যুলেট অফিস পুলিশকে খবর দেয়। স্থানীয় সময় রাত বারোটার পর New York City Police Department এনওয়াইপিডির পাহারায় উপদেষ্টা মাহফুজ আলম কনস্যুলেট অফিস ত্যাগ করেন। অনুষ্ঠানে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মোর্তজা বিশেষ অতিথির বক্তব্যে বলেন, একটা দেশে রাজতন্ত্র চলছিল, সে দেশের রাজা ছিলেন, রাজার বোন ছিলেন, রাজার ছেলেমেয়েরা ছিলেন, পুরো দেশটা তাদের ছিল। আপনারা ছাত্র জননেতারা রক্ত দিয়ে সেই রাজার পতন ঘটালেন, দেশ থেকে বিতাড়িত করলেন। এখন সে একটা ডিম নিক্ষেপ করবে, সে একটা কটূক্তি করবে, মাহফুজ আলমের পতন চাইবে, এটাই তো স্বাভাবিক। প্রধান অতিথির বক্তব্যে তথ্য উপদেষ্টা জুলাই আন্দোলনে প্রবাসীদের অংশগ্রহণের জন্য কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, জুলাই সনদে প্রবাসীদের অবদান উল্লেখ থাকবে। আমি কোনো রাজনৈতিক দলের অংশীজন নই। আমরা চাই ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসুক তারা জুলাই চেতনাকে ধারণ করে দেশ পরিচালনা করবেন। দুর্নীতিমুক্ত, জবাবদিহিমূলক হবে রাষ্ট্র। নিজের রাজনৈতিক চেতনার চেয়ে দেশকে প্রাধান্য দিতে হবে। সবার ঊর্ধ্বে দেশকে এবং দেশের জনগণকে যেন আমরা রাখি। বক্তব্যের পর তথ্য উপদেষ্টা মাহফুজ আলম উন্মুক্ত প্রশ্ন আহ্বান করেন। Bangladesh এ ভারতীয় টেলিভিশন অথবা গণমাধ্যম বন্ধ করে দেওয়ার আহ্বানের পরিপ্রেক্ষিতে তিনি বলেন, আমি কোনো কিছু বন্ধ করে দেওয়ার পক্ষে নই। আমি সব সময় বিকল্প ভালোর কথা বলে এসেছি। আমি আওয়ামী লীগের কোনো কিছু বন্ধ করে দেওয়ার পক্ষে নই। রাত দশটায় প্রশ্নোত্তর পর্ব নিয়ে কিছুটা হট্টগোল হয়।
প্রসঙ্গত, গত বছরের সাতই নভেম্বর সুইজারল্যান্ডে আওয়ামী লীগের সমর্থকদের হাতে হেনস্থার শিকার হয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এই বছরের এগারোই জুন লন্ডনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে হেনস্থা করার চেষ্টা করেন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের নেতারা দেশে মব সন্ত্রাসের শিকার হচ্ছেন, অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও কর্মকর্তারা আওয়ামী লীগের মবের শিকার হচ্ছেন, যা নিউটনের তৃতীয় সূত্রের প্রতিক্রিয়া। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।